ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। 2 বছরেই ফুলে ফেঁপে উঠেছে বিজেপি নেতা জগন্নাথের পরিবার, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নালিশ দলের কর্মীর। ওয়াকাফ ইস্যুতে বাংলায় রাষ্ট্রপতি শাসনের আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। ঘরবাড়ি নেই, মমতা নির্দেশে জোর করে ফেরানো হচ্ছে হিন্দুদের, শামশেরগঞ্জে বিস্ফোরক সুকান্ত মজুমদার। মান অভিমানের পালা শেষ, এবার তৃণমূলে ঘর ওয়াপসি রাজ্যের এই নেতার। সিপিএমকে চা খাওয়ার পয়সাও দেয় তৃণমূল, ব্রিগেড সমাবেশের পরেই বিস্ফোরক দিলীপ ঘোষ। প্রার্থী দিতে পারেনি বাম বিজেপি, 69টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। বাংলায় বিজেপির রাজ্য সভাপতি কে হচ্ছেন? 2026-এ নির্বাচন ঘিরে ঘুঁটি সাজাচ্ছে দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। মাত্র 2 বছরেই ফুলে ফেঁপে উঠেছে সম্পত্তি, রয়েছে আর্থিক জালিয়াতির অভিযোগও। শুধু তাই নয়, তার বিরুদ্ধে ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের কাছেও পৌঁছে গিয়েছে নালিশ। আর যার বিরুদ্ধে এহেন গুরুতর অভিযোগ সামনে এসেছে তিনি হলেন রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো, তার বিরুদ্ধে দিল্লিতে নালিশ জানিয়েছেন বিজেপি কর্মী অজয় মুখোপাধ্যায়। কি অভিযোগ করা হয়েছে এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে মাত্র 2 বছরের মধ্যেই হু হু করে বৃদ্ধি পেয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের সম্পত্তি। 2023 সালের পর জগন্নাথের আত্মীয়দের নামে বিপুল সম্পত্তি কেনার বিষয়ও সামনে এসেছে। অভিযোগ করা হচ্ছে যে 2021 সালের বীরভূমের সিউড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়াই করা জগন্নাথ 2023 সাল থেকে তার বাবা মা, ভাই সহ শালীর নামে কোটি কোটি টাকার সম্পত্তি কিনেছে। সেই সংক্রান্ত পরিসংখ্যানও সামনে এসেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অজয় মুখোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন যে এর আগে জগন্নাথ চট্টোপাধ্যায়ের এহেন বিপুল সম্পত্তি ছিল না, কিন্তু বিগত 2 বছর ধরে সিউড়িতেই জগন্নাথের মা বাবা এবং ভাইয়ের নামে বিপুল জমি কেনা হয়। এর পাশাপাশি রাজারহাটে তার শালীর নামে কেনা হয় প্রায় 2500 স্কোয়ার ফুটের ফ্ল্যাট। সামগ্রিকভাবে এই সম্পত্তিগুলির মোট দাম প্রায় 6.5 কোটি টাকার কাছাকাছি। আসছি পরবর্তী সংবাদে। সংসদে ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকেই শাসক বিরোধী সংঘাত তুঙ্গে। ওয়াকফ আইনের প্রতিবাদে দিকে দিকে অশান্তির আঁচ ছড়িয়ে পড়েছে, যা নিয়ে সরগরম রাজ্য থেকে রাজনীতি। সংসদে পাশ হওয়া ওয়াকফ বিলের বিরোধিতায় হিংসা তৈরি হয়েছে রাজ্যের একাধিক জায়গায়। রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদের বহু এলাকা। গুলি, বোমাবাজি, খুনের মতো ঘটনাও ঘটেছে। এরই মধ্যে ওয়াকফ আইন নিয়ে দেশের শীর্ষ আদালতে মামলা হয়েছে। এই আবহে পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসনের আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ওয়াকফ হিংসায় মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক আইনজীবী। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের দাবি জানিয়ে মামলা করেছিলেন আইনজীবী। সূত্রের খবর, সেই মামলার শুনানি চলাকালীন রাষ্ট্রপতি শাসনের আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। সূত্রের খবর, সম্প্রতি বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে ওয়াকফ ইস্যুতে শীর্ষ আদালতের কাজ নিয়ে বলেছিলেন, আইন তৈরি করার কাজ করতে পারে সংসদ। যদি তা সুপ্রিম কোর্টের কাজ হয়ে থাকে তাহলে সংসদ ভবন বন্ধ করে দেওয়া উচিত। তার এই মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। নিশিকান্ত দুবের মন্তব্যে পাল্টা সুর চড়িয়েছে কংগ্রেসও।
আসছি পরবর্তী সংবাদে। হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঘটনার 10 দিন হতে চললেও এখনও কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপদ্রুত এলাকায় আসেননি, সেই প্রশ্ন তোলেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতির কাছে কান্নায় ভেঙে পড়লেন স্থানীয়রা। তাদের আশ্বস্ত করে এলাকায় আরও বিএসএফ ঢুকছে বলে জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। গত 12ই এপ্রিল শামশেরগঞ্জে হিন্দুদের মন্দিরে হামলা চালানোর অভিযোগ ওঠে। 56টি হিন্দু দেবদেবীর মূর্তি ভেঙে লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ। সেই মন্দির পরিদর্শন করেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, অন্যের ধর্মকে সম্মান না করতে পারলে নিজের ধর্মকেও সম্মান করতে জানে না। মানুষকে বোকা বানাতে দীঘায় 30 তারিখ নকল মন্দির উদ্বোধন করছেন মমতা। ওই দিনই এখানে আসল মন্দির প্রতিষ্ঠা করুন, নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না। ভেঙে গিয়েছে দোকান, রুজি রুটি খুইয়ে সুকান্তের কাছে হাত জোড় করে অভাব অভিযোগ জানালেন নিপীড়িত হিন্দুরা। স্থানীয়দের সাহস যোগালেন সুকান্ত। বললেন, ভয় পাবেন না, ভয় পেলে আরও ভয় দেখাবে। পুলিশে মানুষের ভরসা নেই বলে জানান সুকান্ত মজুমদার। স্থানীয়দের অনুরোধ মেনে বিএসএফের স্থায়ী ক্যাম্পের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে আবেদন জানানোর কথাও বলেন বিজেপির রাজ্য সভাপতি। আসছি পরবর্তী সংবাদে। মান অভিমানের পালা সরিয়ে রেখে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির হাত শক্ত করতে দীর্ঘ প্রায় 4 বছর পর তৃণমূল কংগ্রেসে ঘর ওয়াপসি হতে চলেছে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা জেলার অন্যতম হেভিওয়েট কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধুর। মঙ্গলবার বহরমপুরে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তার হাতে দলীয় পতাকা তুলে দেবেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মোশাররফ হোসেন মণ্ডল তৃণমূল কংগ্রেসে ফিরে আসার খবর স্বীকার করে নিয়ে দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার জানান, শুধু মোশাররফ নন, বিরোধী দলগুলির আরও বেশ কিছু পরিচিত মুখ তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সামনে রেখে অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে এবং রাজ্যের ধর্মনিরপেক্ষ চরিত্র এবং শান্তি বজায় রাখার জন্য অনেকে তৃণমূল কংগ্রেসে ফিরে আসছেন। আমরা সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী দিনে শিবির করে আমরা বিরোধী দলগুলোর নেতাকর্মীদেরকে তৃণমূলে যোগদান করাবো। তৃণমূল নেতৃত্বের আশা, মোশাররফের যোগদানের ফলে মুর্শিদাবাদ তথা নওদা ব্লকে তৃণমূল কংগ্রেসের শক্তি আরও বৃদ্ধি পাবে। অন্যদিকে মোশাররফ হোসেন এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করার আগে দলবিরোধী কাজে যুক্ত থাকার জন্য সোমবার কংগ্রেস তার দলীয় সদস্য পদ প্রত্যাহার করে দল থেকে বহিষ্কার করেছে। জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস বলেন, মোশাররফ হোসেন বেশ কিছুদিন ধরেই দলের সঙ্গে দূরত্ব তৈরি করে চলছিলেন। তাকে দলের বিভিন্ন কর্মসূচিতে পাওয়া যেত না। নওদা ব্লক এবং অন্য কয়েকটি ব্লকে তিনি কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা করেছিলেন। সেই কারণে আজ থেকেই তাকে দল থেকে বহিষ্কার করা হলো। আসছি পরবর্তী সংবাদে। রবিবার বামেদের ব্রিগেড সমাবেশ ছিল।
সেখান থেকে নানান ইস্যুতে সুর চড়ান বাম নেতারা। মোদি দিদিকে একযোগে আক্রমণ করেন প্রবীণ নেতা তথা সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এবার তার পাল্টা দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বাংলায় সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচিয়ে রেখেছে তৃণমূল, দাবি পদ্মনেতার। সোমবার সকালে ইকো পার্কের প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। তখনই বামেদের ব্রিগেড প্রসঙ্গে মুখ খোলেন তিনি। দাবি করেন, সিপিআইএম পার্টি অফিস চালানোর পয়সাও দেয় তৃণমূল কংগ্রেস, ওদের চা খাওয়ার পয়সাটাও তৃণমূল কংগ্রেসই দেয়। এখানেই না থেমে দিলীপ আরও বলেন, সিপিআইএমের দলীয় কার্যালয়ের চাবি থাকে তৃণমূল কংগ্রেসের লোকের কাছে। এভাবে স্যালাইন দিয়ে সিপিএমকে বাঁচিয়ে রেখেছে, ফলে আর কতদিন এই দল থাকবে? আগামী 20 মে ভারত জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বাম শিবির। এই নিয়েও মুখ খুলেছেন দিলীপ। বিজেপি নেতা বলেন, সিপিআইএম ধর্মঘট ডাকছে বা কী করছে তাতে ভারতের মানুষের কি যায় আসে? ওরা কোথায় আছে? আসলে ওরা যে রয়েছে, জনগণকে এটা বোঝাতে মাঝে মধ্যে ব্রিগেড করতে হয়, ধর্মঘট ডাকতে হয়। বামেদের ব্রিগেড সমাবেশ নিয়েও এদিন খোঁচা দেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি বলেন, বাঙালিরা দুর্গাপুজোর পর যেমন সবাই মিলিত হয়, তেমনই বামেরা প্রত্যেক বছর ব্রিগেড আসে, খাওয়া দাওয়া করে বলে দাবি করেন দিলীপ ঘোষ। আসছি পরবর্তী সংবাদে। বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই এই নিয়ে ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী প্রত্যেকে। শুরু হয়েছে আক্রমণ পাল্টা আক্রমণের ধারা। এই আবহে বড় সাফল্য পেল জোড়াফুল শিবির। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। সাম্প্রতিক অতীতে গ্রাম বাংলায় একাধিক সমবায় নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। সবুজ ঝড়ে বেসামাল হয়েছে বিরোধীরা, কোথাও আবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পরাজিত হয়েছে। তবে এবার শহর সংলগ্ন সমবায় ভোটেও বাজিমাত করল জোড়াফুল শিবির। শহর কলকাতা ঘেঁষা গড়িয়া এলাকায় the Boral Union Cooperative Bank লিমিটেডে ভোট হলো রবিবার। সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 69টি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এই সমবায় ভোটে প্রার্থী দিতে পারেনি বাম বিজেপি। বিরোধী দলের কেউ মনোনয়ন জমা না দেওয়ায় প্রায় আড়াই দশক পর সংশ্লিষ্ট সংস্থার 69টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল জোড়াফুল শিবির। এদিন জয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেয় নির্বাচন পরিচালন কর্তৃপক্ষ। দক্ষিণ 24 পরগনার এই বৃহত্তম সমবায় ব্যাংকের ভোটে তৃণমূলের তরফ থেকে নেতৃত্বে ছিলেন স্থানীয় কাউন্সিলর ফিরদৌসি বেগম ও রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল নজরুল মণ্ডল। স্বভাবতই এই ফলাফলে উচ্ছ্বসিত ফিরদৌসি। তৃণমূল কাউন্সিলর বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের 94টি সামাজিক প্রকল্প আছে, আর বছরভর তৃণমূল মানুষের পাশে থাকে। সেই জন্য সমবায় ভোটেও একজন বিরোধীদের হয়ে মনোনয়ন জমা দেননি।